নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আমি এখানে কচুর শাক নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কচুর শাকগুলো খুব পরিষ্কার কচুর শাক, আমাদের বাড়ির কচুর শাক। এবার এই কচুর শাকগুলোকে আমি কেটে নেব। তার জন্য একটা গামলা নিয়ে নিলাম, নিয়ে নিলাম একটা বটি। এবার কচুর শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নেব, একদম ছোট ছোট করে কেটে নেব। এই আঁশ ছাড়াবো না, খুব কচি তো সেই জন্য আঁশ ছাড়াবো না, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, আমি এগুলো এতগুলো কুটে নিয়েছি। তোমাদের তো একটা কথা বলা হয়নি, আমি তো আঁশ সমেত এই দেখো এইভাবে ন্যাকড়া দিয়ে আমি মুছে নিচ্ছি, ভালো করে মুছে নিয়ে তারপর কেটে নিয়েছি। আর যেখানে একটু দাগ দাগ রয়েছে, যেমন এইটা মুছে নিয়েও দাগ দাগ রয়েছে, সেগুলোকে আমি এইভাবে পুরো আঁশ ছাড়িয়ে ফেলছি। কেননা অন্যান্য সবজির মতন তো কচু সব হাতে রোগ রোগড়ে ধোয়া যাবে না, হাত চুলকাবে, সেই জন্যই আমি এইভাবে করে নিচ্ছি। এটা আমার মায়ের থেকে শেখা, আমার মা কচু শাক কাটতো ঠিক এইভাবে। আর যেগুলো পরিষ্কার আছে সেগুলোকে পুরোটাই আমি খোসা সমেতেই কেটে নিচ্ছি, কেননা চোকলা ফেলছি না, কেননা এগুলো খুব কচি কচুর শাক, সেই জন্য বৃষ্টি পড়ার পর নতুন হয়েছে। সমস্ত কচুর শাকটা আমার কাটা হয়ে গেছে। এরপর আমি ধুয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, দেখতে থাকো বন্ধুরা। এদিকে দেখো গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেখো আমি কচুর শাকগুলো সব ধুয়ে একটা ঝুড়িতে, স্টিলের ঝুড়িতে জল ঝরাতে দিয়েছিলাম। এবার আমি কচুর শাকটা দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি কচুর শাকটা সিদ্ধ করে নেব। দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু জল টল কিছুই দিইনি, কিন্তু কচু শাকের মধ্যে তো একটু আধটু জল আছে, তার ভাপেই সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হতে হতে জলটা কিছুটা বেরিয়ে যাবে, সে তাতেই সিদ্ধ হয়ে যাবে। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ।
আজকে আমি রান্না করব কচুর শাকটা মাছের মাথা দিয়ে। তার জন্য দেখো একটা মাছের মাথা আমি ভেজে নেব। মাছের মাথাটা অনেকটাই বড়, সেজন্য এক ফালি দিলাম। মাছের মাথাটা ভাজা হতে থাক, ততক্ষণ তোমাদেরকে আমি দেখাচ্ছি। কচুর শাকটা একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। এই দেখো কতটা জল বেরিয়ে গেছে। মাছের মাথাটা যেহেতু নুন হলুদ দিইনি সেই জন্য আমি একটুখানি উল্টে পাল্টে দেবো। তেলে যেহেতু নুন হলুদ দিয়েছি, এবার মাছের মাথাটা ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো বন্ধুরা, মাছের মাথাটা লাল লাল করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। কচুর শাক যেটা সিদ্ধ করে তাতেই আমি তুলে দিলাম। এখানে যা তেল আছে তাতেই আমি রান্নাটা করব। তার জন্য দেখো দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন, হাফ চামচেরও কম হবে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এদিকে দেখো আমি কেটে নিয়েছি একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি, তিন থেকে চার কোয়া রসুন আমি কেটে নিয়েছি। সবার প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। একদম কম মশলায় তরকারিটা করছি, কচুর শাকটা করছি। রসুনটাও দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। নুনটা অল্প করে দিলাম, পরে বুঝে নুন দেব। দিয়ে দিলাম অল্প একটুখানি জল। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওটি যারা দেখছো এখনো পর্যন্ত লাইক করনি, চট করে একটা লাইক করে কন্টিনিউ করো। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর বেল অপশানটা ক্লিক করে দেবে, তাহলে আমার যেসব রেসিপি ছাড়বো সেই নোটিফিকেশান তোমাদের সবার সামনে সবার আগে পৌঁছে যাবে। দেখো মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি জলের সাথে তেলের সাথে মিশিয়ে নিয়ে আমি এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব।
দেখো মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যে কাঁচা লঙ্কা চারটে নিয়েছিলাম দুটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাটা। ভেজে রাখা মাছের মাথাটা আমি ভেঙে দেব। ভেঙে দিয়ে ভেঙে দিলে কি হবে, কচুর শাকটার স্বাদ হবে। ভেঙে দিয়ে আমি একটু কষিয়ে নেব। একটুখানি কষিয়ে নিলাম। এবার যে কচুর শাকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। জল সমেতেই দেবো, জলটা ফেলে দিলে তো আসল ভিটামিনটাই চলে যাবে, আর জল ফেলে দিলে স্বাদটাও চলে যাবে, অনেকটাই কমে যাবে। দেখো সম্পূর্ণটা আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবারে যে কচুর শাকটা যেগুলো ডাঁটা ডাঁটা রয়েছে ওগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি হাতার সাহায্যে এইভাবে ঘেঁটে দেব আর ঢাকা দিয়ে হতে দেব। দেখো বন্ধুরা, আমি প্রথমে এক মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকাটা খুলে সমানেই এইভাবে একটু পর পর আমি নেড়ে দিয়েছি। এতেই দেখো কচুর শাকটা গলে গেছে অনেকটাই। এইভাবে সমানে নাড়তে থাকবে একটু পর পর। কচুর শাক যত টানাবে তত খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা কতটা কমে গেছে, অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছ। আর কচুর শাকটা দেখো কি সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব, দেখতে থাকো। একটুখানি আমি ভাজা মশলা দিয়ে দিলাম, সব রকম মশলাই আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি, কচু শাকে তো চিনি দিতেই হয়। আর দিয়ে দিলাম এক চিমটি নুন, কেননা এখানে নুনটা আর একটু লাগবে, সেই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নেব। সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি মিনিট খানিক রান্না করতে থাকবো। দেখো বন্ধুরা, মিনিট খানিক আমি রান্না করে নিয়ে নিয়েছি। লাস্টে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। দেখো কচুর শাকটা কি সুন্দর হয়েছে, একদম জল নেই। একদম জল না থাকলে কি হবে, খেতে খুবই স্বাদ হয়। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।